They know every inch. They've calibrated this
১৯৬৩ সালের ২২ নভেম্বর দুপুর 12:30, টেক্সাসের ডালাসের রাস্তায় ২ লাখেরও বেশি মানুষ। ভিড়ের মাঝে হঠাৎ তিনটি গুলির আওয়াজ।
sounding like a backfire.
secret Service, FBI, CIA আর ডালাস পুলিশ ব্যস্ত সমস্ত একজনকে ঘিরে। তিনি যুক্তরাষ্ট্রের ৩৫তম president Jhon f. kennedy. ঘাতকের একটি গুলি তার গলা চিরে বেরিয়ে গেলেও আরেকটির আঘাতে উড়ে যায় মাথার খুলি।
Father Oscar Hubert of the Holy Trinity Catholic Church. He and another priest tell me that President Kennedy has been assassinated. It's official now. The president is dead.
President কেনেডির হত্যাকাণ্ড ছিল ২০ শতকের সবচেয়ে চাঞ্চল্যকর রাজনৈতিক হত্যাকাণ্ড। গোটা বিশ্বকে নাড়িয়ে দেওয়া ওই ঘটনার রেশ রয়ে গেছে ৬ দশক পরও। Jhon f. kennedy ছিলেন গড়পড়তা মার্কিন প্রেসিডেন্টের চেয়ে কিছুটা আলাদা। সুদর্শন kennedy সুবক্তা হিসেবেও পরিচিত ছিলেন। ১৯৬০ সালের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী রিচার্ড নিক্সনকে পরাজিত করে চমক দেখান। মাত্র ৪৩ বছর বয়সে যুক্তরাষ্ট্রের ৩৫তম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন। kennedy এমন এক সময়ে প্রেসিডেন্ট নির্বাচিত হন যখন দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মাঝে চলছিল শক্তিমত্তা প্রদর্শনের লড়াই। যুক্তরাষ্ট্রের ভেতরে বইছিল বর্ণবিদ্বেষের বিরুদ্ধে ব্যাপক গণ আন্দোলনের ঝড়।
I'm not satisfied until every American enjoys his full constitutional rights.
দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে ১৯৬৩ সালের ২২ নভেম্বর টেক্সাসে যান kennedy. সঙ্গে ছিলেন first lady Jacqueline Lee. Motor শোভাযাত্রায় আততায়ীর গুলিতে kennedy নিহত হন। কয়েক ঘণ্টার মধ্যেই গ্রেফতার করা হয় Lee Harvey Oswald নামে ২৪ বছর বয়সী সাবেক এক মেরিন সেনাকে। পাশের উঁচু ভবনে পাওয়া যায় বন্দুকসহ কিছু আলামত। অসওয়াল্ডের বিরুদ্ধে আনা হয় kennedy হত্যার অভিযোগ। কিন্তু আসল ঘটনা কি ঘটেছিল, কেন সে গুলি চালালো, অসওয়াল্ডের মুখ থেকে খুব বেশি তথ্য বের করে আনার সুযোগ হয়নি। কারণ গ্রেফতারের ৪৮ ঘণ্টা পর ডালাস পুলিশের সদর দফতরের ভেতরে ঢুকে অসওয়াল্ডকে গুলি করে হত্যা করে স্থানীয় এক ব্যবসায়ী। মোটিফ উদ্ঘাটনের আগেই পুলিশের জিম্মায় অসওয়াল্ড খুন হওয়ায় রহস্য দানা বাঁধে kennedy হত্যাকাণ্ড ঘিরে। ছড়াতে শুরু করে অনেক রকমের ষড়যন্ত্র তত্ত্ব। kennedy হত্যাকাণ্ডের ৮ দিন পর নতুন রাষ্ট্রপতি লিন্ডন জনসনের তত্ত্বাবধানে গঠিত হয় ওয়ারেন কমিশন। সেই কমিশন ৮৮৮ পৃষ্ঠার প্রতিবেদনে জানায়, অসওয়াল্ডের গুলিতেই মারা যান kennedy, তার সঙ্গে আর কেউ জড়িত ছিল না। এর পেছনে বড় কোনো ষড়যন্ত্রের কথাও নাকচ করে দেয়া হয়। টেক্সাস স্কুল বুক ডিপোজিটরি বিল্ডিংয়ের ষষ্ঠ তলার জানালা থেকেই কেনেডিকে লক্ষ্য করে ৩টি গুলি চালায় অসওয়াল্ড।
প্রথম গুলিটি কেনেডির ঘাড় ভেদ করে বেরিয়ে যায়, দ্বিতীয়টি সামনের সিটে বসা গভর্নর কনলির পিঠে লাগে, শেষ গুলিটি কেনেডির মাথার পেছনের দিকে আঘাত করে। কিন্তু রহস্য ঘনীভূত হয় হত্যাকাণ্ডের একটি ভিডিও ফুটেজ ঘিরে। গুলি লাগার পর দেখা যায় কেনেডির মাথা পেছন দিকে হেলে পড়েছে। পেছন থেকে কেউ গুলি চালালে এমনটি হওয়ার কথা নয়। তাই অনেকের সন্দেহ গুলিটা এসেছিল সামনের দিক থেকে। অনেকের ধারণা কেনেডির উপর গুলি চালিয়েছিলেন একজন নয়, দুইজন বন্দুকধারী। টনি গ্লোভার নামের এক প্রত্যক্ষদর্শী দাবি করেন তিনি রাস্তার বিপরীত পাশে আরেকজন বন্দুকধারীকে গুলি চালাতে দেখেন। তাছাড়া ওই ঘটনার সময় ডালাসের রেডিওতে ৪টি গুলির শব্দ রেকর্ড করা হয়, যে রেকর্ড পরবর্তীতে রহস্যজনকভাবে গায়েব হয়ে যায়। ঘাতক Lee Harvey Oswald Kennedy হত্যাকাণ্ডের আগে বেশ কিছু সময় সোভিয়েত ইউনিয়নে কাটিয়েছিলেন। কেজিবির সাথেও তার যোগাযোগ ছিল। তবে হত্যাকাণ্ডের আগের বছর তিনি যুক্তরাষ্ট্রে ফিরে আসেন। তাই অনেকে মনে করেন সোভিয়েত ইউনিয়ন অথবা কিউবার পক্ষ হয়েই এই কাজ করেছেন অসওয়াল্ড। kennedy ক্ষমতায় থাকা অবস্থায় ১৯৬২ সালে কিউবায় ক্যাস্ট্রো সরকারকে উৎখাতে সিআইএর পরিকল্পনায় একটা গোপন অপারেশন চালানো হয়, কিন্তু সেই মিশন ব্যর্থ হয়। ১১৮৯ জন বন্দী হয় ক্যাস্ট্রো সরকারের হাতে। আমেরিকার এই ব্যর্থতা ইতিহাসের পাতায় bay of pigs ইনভেশন নামে পরিচিত। অনেকের মতে বদলা নিতেই ক্যাস্ট্রোই এই কাজ করিয়েছেন। আবার অনেকের দাবি এর পেছনে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর হাত রয়েছে। kennedy হত্যার ৩ বছর আগে থেকে ঘাতক অসওয়াল্ডকে নজরদারিতে রেখেছিল সিআইএ। হত্যাকাণ্ডের মাসখানেক আগে মেক্সিকো সিটিতে সোভিয়েত গোয়েন্দাদের সাথে দেখা করেন অসওয়াল্ড, কিন্তু সিআইএর তৎকালীন deputy director Richard Helms Warren কমিশনের কাছে দেয়া জবানবন্দিতে এসব তথ্য গোপন করেন। সাবেক গোয়েন্দা কর্মকর্তা জন এম নিউম্যান ১৯৯৫ সালে সিআইএর কিছু গোপন নথি ফাঁস করেন। তার দাবি, kennedy হত্যার আগে ও পরে অসওয়াল্ডের বেশ কিছু তথ্য সিআইএ এবং এফবিআই বদলে দেয়। এমনকি অসওয়াল্ড যে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি তা জেনেও গোপন করে। নিউম্যানের বিশ্বাস, সিআইএর কাউন্টার ইন্টেলিজেন্সের সাবেক প্রধান জেমস অ্যাঙ্গেলটন kennedy হত্যাকাণ্ডের মূল হোতা। তবে এর পেছনে কলকাঠি নেড়েছেন সাবেক সিআইএ প্রধান ও ওয়ারেন কমিশনের সদস্য অ্যালেন ডুলেস। কারণ bay of pigs অপারেশন ব্যর্থতার দায়ে ১৯৬১ সালে kennedy তাকে বরখাস্ত করেছিলেন। kennedy হত্যাকাণ্ড পুনর্তদন্তে ১৯৭৬ সালে মার্কিন কংগ্রেসের প্রতিনিধি পরিষদের সদস্যদের নিয়ে নতুন কমিটি গঠিত হয়। ১৯৮৯ সালে তাদের প্রতিবেদনে জানায়, কেনেডির উপর গুলির ঘটনায় দুইজন বন্দুকধারী থাকা অসম্ভব নয়। ডালাস পুলিশের রেডিও ট্রান্সমিশন রেকর্ডেও তার প্রমাণ মিলেছে। তবে প্রতিবেদনটির খসড়া সামনে আসার আগে শব্দ বিশেষজ্ঞরা রেডিও রেকর্ডটি পুনরায় বিশ্লেষণ করে দাবিটিকে সম্পূর্ণরূপে নাকচ করে দেন।
২০২৩ সালে kennedy হত্যাকাণ্ড নিয়ে নতুন তথ্য সামনে আনেন সাবেক গোয়েন্দা কর্মকর্তা পল ল্যান্ডিস। এই সাবেক সিক্রেট সার্ভিস এজেন্ট বলেন, হত্যাকাণ্ডের সময় তিনি গাড়ির পেছনের সিটে একটি ম্যাজিক বুলেট খুঁজে পেয়েছিলেন। পরীক্ষার জন্য তা প্রেসিডেন্টের স্ট্রেচারেও রেখেছিলেন, কিন্তু কোনোভাবে বুলেটটি গায়েব হয়ে যায়। হত্যাকাণ্ডের তদন্তে থাকা ওয়ারেন কমিশন কখনোই ল্যান্ডিসের সাক্ষাৎকার নেয়নি। অনেকেই মনে করেন বুলেটটি এক জায়গা থেকে আরেক জায়গায় রেখে চেষ্টা চলেছে তদন্ত ভিন্ন খাতে প্রবাহিত করার। হামলাকারী আরও কেউ হতে পারে, সেটি ধামাচাপা দেওয়ারও চেষ্টার অংশ এটি। জাতীয় নিরাপত্তার স্বার্থে ৫ দশকেরও বেশি সময় গোপন রাখা হয় kennedy হত্যাকাণ্ডের সব নথি। চাপের মুখে ১৯৯২ সালে মার্কিন কংগ্রেসে Kennedy Assassination Records Collection Act পাশ হয়, যাতে kennedy হত্যাকাণ্ড সম্পর্কিত ৩ লক্ষাধিক গোপন দলিল ২০১৭ সালের অক্টোবরের মধ্যে প্রকাশের নির্দেশ দেওয়া হয়। কিন্তু রাষ্ট্রীয় বিভিন্ন গোয়েন্দা সংস্থার সাথে সরকারের দেনদরবারের পর নিরাপত্তার অজুহাতে সব আটকে যায়। যদিও ট্রাম্পের শাসনামলের শেষের দিকে ১০,০০০ নথি প্রকাশ্যে আনা হয়, বাইডেন এসে আরও ১৬,০০০ নথি উন্মুক্ত করেন। অনেক মার্কিনেই মনে করছেন এইসব তথ্য সঠিকভাবে পর্যালোচনা করলেই বেরিয়ে আসবে kennedy হত্যাকাণ্ডের আসল কারণ। তবে kennedy হত্যার রহস্যজট খুলতে দীর্ঘদিন ধরে সরব মেরি ফেরেল ফাউন্ডেশনের গবেষকরা বলছেন ভিন্ন কথা। তাদের দাবি, অসওয়াল্ড মেক্সিকো সিটিতে যে সময় কাটিয়েছিলেন ওই সময়ের অনেক তথ্যই সিআইএ গোপন রেখেছে। তারা ওই ঘটনার কিছু দলিল কখনোই যুক্তরাষ্ট্রের ন্যাশনাল আর্কাইভে জমা দেয়নি। ফলে সদ্য প্রকাশিত দলিলপত্রের মধ্যেও সেগুলো নেই। যদিও এসব ষড়যন্ত্র তথ্য অস্বীকার করেছে মার্কিন গোয়েন্দা সংস্থাটি। জন এফ কেনেডির মতোই তার ছোট ভাই ববি কেনেডিও ১৯৬৮ সালে প্রেসিডেন্ট নির্বাচনী প্রচারণায় খুন হন। গাড়ি দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যুর দায়ে আরেক ভাই এডওয়ার্ড কেনেডির রাজনৈতিক জীবনেরও সমাপ্তি ঘটে। ১৯৯৯ সালে এক বিমান দুর্ঘটনায় নিহত হন কেনেডির ছেলে Jhon f. kennedy জুনিয়র। একজন প্রেসিডেন্ট তার ছাদখোলা লিমুজিনে আততায়ীর গুলিতে নিহত হয়েছিলেন ৬১ বছর আগে। কিন্তু সে হত্যাকাণ্ডের বিষয়ে নানা প্রশ্ন এখনও কি দেয় মার্কিনীদের মনে। হয়তো এভাবেই চলবে আরও দশকের পর দশক। Zakaria Hossain, Jamuna news.